আই ভেরি সরি আমি সেদিন আপনার সাথে একটু রুট ব্যবহার করেছিলাম কোন বিভিন্ন সবকিছু মিলে আই এম ভেরি সরি ফর দ্যাট আমাদের সামনে এখানে আম্মার সময় ছিলেন উনি ডিজিএসএস ছিলেন রুমি সাহেব ছিলেন রুমি সাহেব উপস্থিত আছেন জি আই ক্যান সি হ্যান্ড রুমি সাহেব আপনার নিশ্চয়ই মনে আছে আই ও ইউ এন অপোলজি আপনার নিশ্চয়ই মনে আছে যে একটা মিছিল হয়েছিল একবার সেই পুরন ঢাকা থেকে আমিন বাজারে এবং পুরো মিছিলটা আমি হেঁটে এসেছিলাম আম্মাও ছিলেন সেই মিছিলে তো সেই মিছিলে অনেক ভিড় হট্টগোল আপনি আমাকে একটা কোনো কিছু বলেছিলেন আহ আই এম ভেরি সরি আমি সেদিন আপনার সাথে একটু রুট ব্যবহার করেছিলাম কোন বিভিন্ন সবকিছু মিলে আই এম ভেরি সরি ফর দ্যাট আমি অনেকদিন চেষ্টা করেছি আপনাকে রিচ করার জন্য একটু এক্সপ্রেস আমি সুযোগ পাইনি আজকে সুযোগ পেয়েছি আই সরি ফর দ্যাট থ্যাংক ইউ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলে এবং সকলের কাছে সকলের কাছে আমি আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি আলাইকুম আমি কৃতজ্ঞ থাকি আপনার কাছে কৃতজ্ঞ থাকবো আপনি যেটা বলেছেন থ্যাংক ইউ ভেরি মাছ রিমেম্বার ইট থ্যাংক ইউ